আমরা বিগত দিনে খেয়াল করে দেখেছি যে আমাদের সমন্বয়কের নাম করে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, বিভিন্নভাবে হচ্ছে যে হয়রানি, মানুষকে হয়রানি করা। আপনারা শুনলেন যে কি যে না বাজার মনিটরিং করে যে বাজারে হয়রানি, বাজারে দোকানদেরকে দোকানদারদেরকে হয়রানি করা, বা বিভিন্ন জায়গায় হাসপাতালে হচ্ছে যে ডাক্তারদেরকে হয়রানি করা, বা বিভিন্ন পল্লী বিদ্যুৎ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সমন্বয়কের নাম করে হয়রানি করছে। আমরা মনে করছি যে এই সকল কাজ আমাদের ছাত্রদের না। আমরা ছাত্ররা পড়ালেখায় ফিরে যাব, আমরা ছাত্ররা পড়ালেখা করব। এবং আরও যেটা বলতে চাই যে আমরা পড়ালেখার ফাঁকে যে আমাদের যে সামাজিক যে বিভিন্ন আন্দোলন রয়েছে, আমরা সামাজিকভাবে যদি কেউ নিজ নিজ প্ল্যাটফর্ম থেকে আমরা আন্দোলন করতে চাই, আমরা আন্দোলন করব। কিন্তু আমাদের যে সমন্বয় কমিটি ছিল, আমরা যারা আন্দোলনে চার তারিখে আন্দোলনে হচ্ছে যে একসাথে আন্দোলন করেছি, সমন্বয় কিছু আমাদের হচ্ছে যে এখান থেকে দশ ব্যাচ থেকে পঁচিশ ব্যাচ পর্যন্ত হচ্ছে যে সমন্বয় কমিটি ছিল, সেই সমন্বয় কমিটিটা আমরা আমরা এখান থেকে আজকে এখন বিলুপ্তি ঘোষণা করলাম।
সমন্বয়ক, এই সমন্বয়ক নাম ব্যবহার করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অপ্রীতিকর ঘটনা ঘটছে। অনেক জায়গায় চাঁদাবাজির ঘটনা ঘটছে, অনেক জায়গায় হামলা হচ্ছে। অনেকে আবার সমন্বয়কদের, অনেকে মনে করতেছে যে সমন্বয়কের কাছে গেলে আমার অমুক সমস্যার সমাধান হবে। তো এই ধরনের চিন্তাভাবনাটা যারা করতেছেন, তো এই এই এগুলো আসলে কোনো পজিটিভ ফলাফল দিবে না। তো এই সমন্বয়ক নাম করে যারা নাম ভাঙায়, যারা বিভিন্ন রকম অপরিকৃত অপ্রীতিকর ঘটনা ঘটানোর চেষ্টা করতেছে, আপনারা তাদেরকে কখনো সায় দিবেন না।
ইউএনও মহোদয়কে জানিয়েছি, তারা তাদের মতো উদ্যোগ নেবে। এবং আমরা এই বিগত কয়েকদিনে পরে যখন পুলিশ একটু নর্মাল হয়েছে, তাদের পুলিশিং কাজে তারা যাচ্ছে, তারা যাওয়ার পরে বিভিন্ন জায়গায় আমাদের সমন্বয়ের নাম করে বিভিন্ন ধরনের অপ্রীতিকর ঘটনা হচ্ছে এবং তারা বাজার মনিটরিং করছে। আমরা একজন ছাত্র হিসেবে আমি বলতে চাই, একজন ছাত্রের প্রধান কাজ হচ্ছে তার শিক্ষালয়ে তাকে ফিরে যাওয়া এবং তারপর পড়ালেখায় মনোনিবেশ করা। আমরা অনেকেই বিভিন্ন জায়গায় পড়ালেখা করি, ঢাকায় পড়ালেখা করি, দিনাজপুরে পড়ালেখা করি এবং বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা আছে তারা সবাই পড়ালেখা করে। এখন ভার্সিটি বন্ধ থেকে সবাই এখানে আসে, কিছুদিন পরে ভার্সিটি খুলে গেলে যে যার মতো করে তার শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাবে। তো আমরা দেখতেছি যে এটা নিয়ে একটা বিশৃঙ্খলা এবং অর্থ বিনিময় হচ্ছে এবং যে জিনিসগুলো আমাদের যারা সমন্বয়ক বিভিন্ন ব্যাচের যারা যারা ছিল তাদের উপরে বর্তায় ব্যাপারটা। এই জন্য আমাদের আজকে প্রেস ব্রিফিং করা যে আমরা আমাদের সমন্বয় কমিটি বিলুপ্ত করলাম এবং এই সমন্বয় নিয়ে কোনো কিছু থাকবে না এবং ছাত্ররা তাদের মতো করেই আন্দোলন করবে। যদি কারো কাছে, কোনো ছাত্রের কাছে বা জনগণের কাছে মনে হয় যে তারা ন্যায়সঙ্গত বা ন্যায়ের পথে আছে, তারা তাদের সাথে মানে স্বাচ্ছন্দ্যে তাদের সাথে যোগদান করবে।